আসসালামু আলাইকুম দর্শক চলে আসছি জি জারাতে আজকে আমাদের সাথে ইমরান ভাই আছেন তো আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহ ববরাকাত আশা করি সবাই ভালো আছেন আজকে কিন্তু ঈদের কিছু আপনাদেরকে কালেকশন দেখাবো যেটা হচ্ছে বাচ্চাদের জন্য যে বাচ্চাদের জন্য যারা পারবি গাউন নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে কিছু কালেকশন দেখাচ্ছি আপনারা সো আর কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি ফার্স্টে একটা বেবি পিঙ্ক কালার একটা গাউন দেখাচ্ছি খুবই সুন্দর দেখতেই পারতেছেন খুবই চমৎকার একটা গাউন একদম ডিফারেন্ট পুরো ড্রেসটাই কিন্তু আনকমন আছে খুবই চমৎকার একটা ড্রেস পুরো ড্রেসটাই দেখেন বডি কাজটা দেখেন পড়া আছে এবং নিচে লেস দেওয়া আছে এবং পুরো ড্রেসটাই নিচে কিন্তু খুব সুন্দর বড় চওড়া লেস দেওয়া আছে খুবই চমৎকার এবং ড্রেসটা পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতেই পাচ্ছেন আপনার বাচ্চার জন্য কিন্তু এটা নিতে পারেন খুবই সুন্দর একটা গাউন মানে খুব ফ্লাফি থাকবে খুব ফ্লাফি হবে ঠিক আছে এবং খুবই চমৎকার এটা হচ্ছে পিচ কালার ভিতরে ব্যাক সাইডটাও ফিটে দা বাঁধতে পারবেন এবং ব্যাক সাইডটাও কাজ করা আছে ঠিক আছে এটা প্রাইস পড়বে 7500 টাকা 7500 7500 টাকা আচ্ছা ওকে আপনি দেখ একটা স্কাই কালার একটা গাউন এটা হচ্ছে অফ ショルダー এর ভিতরে এটাও কিন্তু খুব সুন্দর দেখতেই পারতেছেন পুরো বডির উপর দিয়ে কিন্তু খুব সুন্দর পাল এবং ক্রিস্টাল পাথরের কাজ করা আছে নিচ দিকে সুন্দরভাবে কাজটা নেমে গেছে তিনটা লেস দেওয়া আছে নিচে এটাও কিন্তু খুব চমৎকার হাতার পাশে সুন্দর নেটের পাল বসানো কাজ করা আছে ঠিক আছে এটাও দেখতে পারেন এটার প্রাইস ও সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো আচ্ছা এটারও কালার আছে অনেকগুলো রেড কালার আছে তারপরে হচ্ছে ইসে সরমা কালার আছে এটা হচ্ছে অনিয়ন কালার প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার সুন্দর কালার দেখেন দর্শক এটা অপশন এগুলো কিন্তু প্রত্যেকটা একদম অরিজিনাল আপনার চায়না থেকে আমরা নিজেরা ডিজাইন দিয়ে অর্ডার দিয়ে বানাই নিয়ে আসি প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং আচ্ছা প্রত্যেকটা কালার দেখেন খুবই ওয়াও একটা কালার এবং এটা কিন্তু ভিতরে শাইনিং ফেব্রিক্স দেওয়া আছে খুব চিক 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 করবে খুবই চমৎকার একটা ড্রেস আচ্ছা এটা হচ্ছে একটা সিকোয়েন্স টাইপের ড্রেস এটা ছোট বাচ্চাদের দেওয়া যাবে বড়দেরও দেওয়া যাবে ঠিক আছে এত গ্লেজ এটা কিন্তু খুবই সুন্দর দেখতেই পারতেছেন দর্শক দেখেন আপনারা একদম কুল ショルダー একদম নিউ কালেকশন সিকোয়েন্সের উপর করা খুব চমৎকার কারেক্টারেস্ট পুরোটাই কিন্তু হ্যাঁ সিকোয়েন্সের টার্সেল দাও আছে এবং নিস পর্যন্ত আপনার কালারের শেড দিবে ঠিক আছে উপরে একটা কালার নিচে আর একটা কালার গোল্ডেন এবং নেভি ব্লু কালার কম্বিনেশনে খুব সুন্দর খুব চমৎকার ঠিক আছে এটা কিন্তু 6500 টাকা বাচ্চাদেরটা ঠিক আছে 6500 6500 টাকা আচ্ছা ওকে দর্শক এরকম প্রচুর কালেকশন আছে তো আপনারা যা আমি জাস্ট একটা একটা দেখাইতেছি সবগুলোর কালার আছে আপনি আগে যেটা দেখাইছি অনেকগুলো কালার আছে এটাও দেখতে পারেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন খুব চমৎকার এটা কিন্তু পুরো অল বডিটা কিন্তু লেস বসানো লেচের উপরে ক্রিস্টাল পাথর দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং হাতায় টার্সেল দেওয়া আছে ক্রিস্টাল পাথর দিয়ে এই যে হাতায় টার্সেল থাকবে এবং নিচে কিন্তু খুব সুন্দর লেস বসানো আছে খুবই চমৎকার ভাবে দেখতেই পারতেছেন এবং ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে ঠিক আছে এটাও কিন্তু খুব সুন্দর এটা প্রায় সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো জি আচ্ছা এটা কালার আছে একটা হোয়াইট কালার আছে আরও কালার আছে এটা রেড কালার আছে তারপরে হচ্ছে আরও অনেকগুলো কালার আছে আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইলে আমি কালারগুলো দেখিয়ে দিব ঠিক আছে এবং আমাদের সব পেশ চলে আপনারা দেখতে পারেন বিভিন্ন কালার আছে ডিজাইন আছে দর্শক ই কিন্তু তত শেষ হবে তো আপনারা দেরি না করে কিটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস দেখতেইpartiteছেন রাইট অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন আপনারা ঠিক এটাও কিন্তু খুব চমৎকার এটা কিন্তু অফ সোল্ডের একটা ড্রেস হাতে কিন্তু টার্সেল দেওয়া আছে ক্রিস্টাল পাথর দিয়ে এবং খুব সুন্দর পাথরের ক্রিস্টাল পাথরের কাজ করা আছে নিচের দিকে এগুলো সম্পূর্ণ হাতের কাজ এবং লেসের কাজ এবং পুরো চারপাশে কিন্তু খুব সুন্দর লেস দেওয়া আছে নিচের সাইডটা এবং সুন্দর করে কিন্তু গ্লোসি শাইনিং ফেব্রিক্স দেওয়া আছে খুবই চমৎকার ভাবে এটাও কিন্তু খুব সুন্দর এবং প্রত্যেকটার পিছনে কিন্তু ফিতা দেওয়া আছে ঠিক আছে এটা সাইডটাও কিন্তু ফুল কাজ করা আছে অল ওভার এবং ফিতা দিয়ে কিন্তু বডিটা আপনি ছোট বড় করতে পারবেন ঢাকার বাইরে যারা থাকবেন তারা কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং অনলাইনে অর্ডার করলে অবশ্যই ফার্স্ট এক হাজার টাকা বিকাশ করে কনফার্ম করবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল বাইরে ঠিক আছে আমাদের এখানে কোনো লোকাল প্রোডাক্ট নাই এটা হচ্ছে পিচ কালার ওইটারই খুবই সুন্দর এটাও দেখতে পান খুবই চমৎকার বডিটাই কাজ থাকবে দর্শক দেখেন ফুল বডি বডিটাই ফুল অল ওভার কাজ করা আছে এটাও কিন্তু দেখতে পারেন খুবই সুন্দর একটা ড্রেস চমৎকার একটা ড্রেস ঠিক আছে এরকম আরো অনেক ড্রেস আছে আমি দেখিয়ে দিচ্ছি আরো কিছু এটা কিন্তু প্রাইসটা হচ্ছে এটা কিন্তু আপনার 8500 টাকা 8500 আচ্ছা তারপরে যারা এইভাবে শার্টিং টাইপের যারা নিতে চাচ্ছেন

একটা আছে অনিয়ন কালারের উপরে ফুল হাতা সহ ফুল হাতাটা পুরোটা স্টোন বসানো আছে এবং এটা কিন্তু আলাদা লেয়ার দেওয়া আছে এই যে দেখতেই পারতেছেন সেরকম পুরোটা লেস দিয়ে কাজ করা আছে পুরো বডিটা কাজ করা আছে এটা প্রাইস কিন্তু মাত্র 6500 টাকা 6500 মানে একটা একই রকমের প্রাইস থাকবে জি একটা আছে বেবি পিঙ্ক কালার এটাও দেখতে পারেন এটাও কিন্তু খুব সুন্দর এবং চমৎকার আপনার বাচ্চা জন্য নিতে পারেন এটারও কালার হবে এটারও কিন্তু প্রাইসটা মাত্র ছয় হাজার টাকা ঠিক আছে এটা পুরোটাই কিন্তু স্টোন বসানো আছে এবং লেচের কাজ করা আছে জরি সুতো লেচের কাজ করা আছে খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন দেখতেই পারতেছেন যার যেটা পছন্দ হবে অবশ্যই ছবি দিয়ে ইনবক্স হোয়াটসঅ্যাপ করতে পারেন এই মতো ই করতে পারেন বা সামনে পিছনে কাজ করতে পারেন হ্যাঁ সামনে পিছনে सेम কাজ আছে প্রত্যেকটা ড্রেসি ফিতা দাও আছে পিছনে বডিতে ছোট বড় করতে পারবেন আচ্ছা আচ্ছা এই স্টাইলটা কত আসবে এটা 6500 টাকা 6500 সো ভিউয়ার্স যারা যে ড্রেস নিতে চান আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন যারাতে আর যারা হচ্ছে অনলাইন অর্ডার করতে চান এখানে নাম্বার দেওয়া আছে ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে ঢাকা ঢাকার বাইরে এবং পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে যারা প্রবাসে থাকেন তারাও আপনার মেয়ের জন্য আপনার বাবার বাবুর জন্য কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এক হাজার টাকা ফার্স্ট বিকাশ করে কনফার্ম করলে ড্রেস আপনার হান্ড্রেড পার্সেন্ট একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন কোনো নিশ্চিন্তে থাকতে পারেন আপনার কোনো টেনশন নাই ভালো প্রোডাক্টে আপনার পৌঁছে দেব আপনাদের বাসায় ওকে এছাড়া দর্শক এখানে কিন্তু বিভিন্ন ধরনের কোট থেকে শুরু করে এখানে কিন্তু বারো মাসই পাবেন আপনারা এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন কেউ যদি চান ওয়েস্টার্ন লুক ধরনের কোটগুলো আপনারা জ্যাকেট এবং ব্লেজার ব্লেজার আমাদের কাছে কিন্তু স্যুট মেয়েদের সব সময় থাকে সারা বছর পাবেন আপনারা ব্লেজার থ্রি পিস ঠিক আছে এবং সব ড্রেস পাবেন পাকিস্তানি ইন্ডিয়ান থ্রি পিস আপনারা সবাই আসবেন অবশ্যই যে আসবেন সব ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন ওকে তো বিদায় নিচ্ছি ভালো থাকবেন আসসালামু আলাইকুম